হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো আপনারা কি চাচ্ছেন বেকারত্ব দূর করে মাছ চাষ করবেন? তাহলে আমাদের এই ভিডিওটি দেখুন। বর্তমান সময়ে মাছ চাষ করে বা মাছের ব্যবসা করে প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করা যায়। তাই আর দেরি না করে এখনই মাছের ব্যবসা শুরু করুন। মাছের ব্যবসা শুরু করার আগে আপনারা ভালো মানের ভালো জাতের মাছের পোনা ক্রয় করবেন, যেগুলো আপনাদের পুকুরে ভালোভাবে চাষ করতে পারবেন। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি গুলশা মাছের পোনা। গুলশা মাছের পোনা বাজারে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। এগুলো মূলত দেশি গুলশা মাছের পোনা। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি গুলশা মাছের পোনা পাবেন। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করে কোনো প্রতারিত হওয়ার চান্স নাই, হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের দেশি গুলশা মাছের পোনা পাবেন। তো বিয়াস, দেশি গুলশা মাছগুলো মাত্র ছয় মাসে বাজারজাত করতে পারবেন, বা আপনারা যদি চান ভালোভাবে চাষ করবেন তাহলে মাত্র পাঁচ মাসেই বাজারজাত করতে পারবেন আমাদের দেশি গুলশা মাছের পোনা। তাই বেকারত্ব দূর করে এখনই চাষ করুন বা এখনই ব্যবসা শুরু করুন মাছের ব্যবসা। দেশি গুলশা মাছের পোনার সাথে আপনারা চাষ করতে পারবেন থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, দেশি ট্যাংরা, দেশি শিং, দেশি মাগুর, লুনা ট্যাংরা, এসব মাছের পোনা চাষ করতে পারবেন মিশ্রভাবে। প্রতি শতকে মিশ্রভাবে চাষ করলে একশো দেশি গুলশা আর একশো থাইপাঙ্গাস বা অন্য মাছের পোনা চাষ করতে হবে। ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন বা পুকুর প্রস্তুতির নিয়ম আমাদের ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ মাছ চাষ পদ্ধতি আমাদের এখান থেকে জেনে নিতে পারবেন। আমাদের এখান থেকে পাইকার দামে ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা ক্রয় করতে পারবেন। তা না হলে আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরি দেখে মাছের পোনা ক্রয় করে নিতে পারবেন। তো ব্যাস, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, বেকারত্ব দূর করুন। আমি আশা করছি আপনারা মাত্র ছয় মাসে ফলাফল পেয়ে যাবেন। তো ব্যাস, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।